আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারা ভালো আছেন। দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন আমার সকল শুভাকাঙ্ক্ষী বন্ধু-বান্ধব সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে চলে যাচ্ছে মোর রান্নায়। পিঠার সিজন চলে আসছে। পিঠা কিন্তু আমরা বাঙালিরা সবাই পছন্দ করি। তো আমিও এখানে শুরু করে দিলাম আজকে। আমি এখানে চালটাকে গুঁড়ো করে নিব। আপনারা যদি ইচ্ছা করলে বেটেও নিতে পারেন। যে যেভাবে সুবিধা হয়, আমি সবসময় বলি তার সুবিধা মতো করবেন। তবে যারা বেটে পিঠা খান তারা বেশি শৌখিন, তারা বেশি মজা করে পিঠা খেতে পারে। কিন্তু আমার পক্ষে বাটা সম্ভব না। আমি চাল গুঁড়ো করে নিয়েছি, আর সেই গুঁড়ো চাল দিয়ে কীভাবে কত সহজে পিঠা বানানো যায় সেটা দেখিয়ে দিচ্ছি। ঢাকাবাসীরা কিন্তু ম্যাক্সিমাম আমরা গুঁড়ো চালের পিঠাটাই খাই। তো আসলে বাটা পিঠার মতো মজা হয় না। তারপর গুঁড়ো চাল দিয়ে শুরু করলাম, বেশ মজা ছিল। আমি এখানে প্রায় ৪ কাপের মতো, ৩ কাপের মতো আমি ময়দা নিয়েছি, চালের গুঁড়া নিয়েছি। এইটাকে আমি একটু লবণ দিয়ে একটু বেকিং সোডা দিয়েছি, সেটার কারণ আছে। নর্মাল যদি আপনি ভর্তা দিয়ে পিঠা খেতে যান সেটার মধ্যে সোডা দিতে যাবেন না কখনো। আর যদি আপনি পিঠা ভিজাতে চান সেটার মধ্যে একটু সোডা দিবেন। হাফ চামচের মতো বেকিং সোডা দিয়েছি আমি। এটাকে ভালো করে হাতে মথে নিলাম। ভালো করে হাতে মথে নিয়ে আবার ব্লেন্ড করবেন। এটা আমি গত পিঠার রেসিপিতে বলেছি। পিঠাটা মজা করে ফুলাতে চাইলে, মজা করে খেতে চাইলে একটু ভালো করে মথে নিতে হবে, এটার বিকল্প কিছু নাই। আর হচ্ছে দ্বিতীয়ত, আর ব্লেন্ড, অবশ্যই ব্লেন্ড করবেন, একটু রেখে দিয়ে ব্লেন্ড করবেন। এতে করে যে বাটা চালটা যেরকম আঠালো ভাব হয় ঠিক তেমনটা হবে। মাকে দেখেছি বেটে বেটে পিঠা বানাতে, যে আমরা যখন ভাপা পিঠা বানাতাম তখন মেশিনে করে আনতো। আর যখন আমরা গ্রামের মধ্যে চিতই পিঠা খেতাম সেটা বেটে নিয়ে করতো। এটা খুব ভালো ছিল। যদি কখনো দেখতাম যে গুঁড়া চাল দিয়ে করে, সেটা গরম পানিতে ভিজিয়ে রাখা হতো। আমিও সেটাই করলাম, গরম পানিতে একটু ভিজিয়ে রেখে তারপর এটাকে ব্লেন্ড করে নিলাম। দেখেন এরকম একটা টেক্সচার হবে। টেক্সচারটা অবশ্যই খেয়াল করবেন, বেশি ঘন হলে কিন্তু পিঠাটা ভালো হবে না। আর যেই পিঠাটা ভিজাবেন, ভিজানোর যে চাল সেটা কিন্তু অবশ্যই একটু ইয়ে করে নিতে হবে, ঘন না পাতলা করে নিতে হবে। এই কড়াইটা আমার খুব প্রিয়। আমি এটাকে বানিয়েছি পিঠা বানানোর জন্যই, তেল তেলে করে রেখেছি। আর শুধু পিঠাই বানাই, খুব অন্য অন্য কাজ করি না এটা দিয়ে। দেখেন কত সহজে এটা দিয়ে উঠে যায়। এই কড়াইটা আমি এরকম বানিয়ে নিয়েছি। আসলে শহরে তো আমরা মাটির খোড়া কম পাই, তো নষ্ট হয়ে যাওয়ার ভয়টাও থাকে, বাট লোহার কড়াই দিয়ে এত সুন্দর পিঠা বানিয়ে নিতে পারবেন।
এরকম পিঠা সবসময় কিন্তু খাওয়া যায় ইচ্ছে করলে, হ্যাঁ। তবে শীতের মধ্যে এর জুড়ি মেলা ভালো। আমি পিঠাগুলো সব বানিয়ে নিলাম। এখন আমি দুধটা জাল করাই ছিল, তারপর এটাকে আমি জাল করে রেখে দিয়েছিলাম আমি আগেই। পিঠার দুধটা একটু ভালো করে জাল করতে হয়। আমরা যেমন পুডিংয়ের দুধটাকে ঘন করে ফেলি, এরকম ঘন করবেন না, ভালো করে জাল করে নিলে পিঠা দুধের থেকে একটা সুগন্ধ বেরোবে, সুন্দর একটা ফ্লেভার বের হয়, কালারটা একটু সুন্দর আসে। দেন এটাকে আমি জাল করা ছিল, একটু বলক তুলে, বলক আসার পরে আমি হচ্ছে পিঠাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম দুটো এলাচ, একটা তেজপাতা এটা দিতে পারেন, তেজপাতা আমার বাবু পছন্দ করে না বলে আমি দিলাম না। বলক চলে আসছে, এই পর্যায়ে কিন্তু এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। যেহেতু এটা জাল করাই ছিল, এখন বেশি শুকাবো না। পিঠাগুলো সব এখানে প্রায় 6টার মতো পিঠা দিয়ে দিলাম। আর বেশি ধরবে না এটার মধ্যে, যে হাঁড়িতে দিয়েছি এর বেশি ধরবে না, এর বেশি আমাদের লাগবেও না। তো মোটামুটি পিঠাগুলোকে আমি জাল করে দিচ্ছি, একটু ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি। একটু ভালো করে চেষ্টা করবেন ভালো করে জাল করার জন্য। প্রায় আধা ঘন্টার মতো আমি জাল করব। জাল করলে পিঠার ভিতরে রস যাবে। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হচ্ছে? যারা নতুন পিঠা বানাবেন তাদের জন্য কাজে লাগবে, ভাইয়ারা বা আপুরা। আর যারা পুরাতন তারা এক্সপার্ট, তারা জানে, তাদের জন্য কিন্তু আসলে এই রেসিপিগুলো করা হয় না। যদি কেউ দেখে শিখতে চান তাদের জন্য খুলে বলার চেষ্টা করি। যদি ভিডিওটা ভালো লাগে কোনো একটা সাইড, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। সবসময় কিন্তু সব ভিডিও খুঁজে পাওয়া যায় না। আমি বলবো প্লিজ একটু শেয়ার করে রাখবেন বা বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আপনার সহযোগিতা আমার দরকার, আপনার ভালোবাসা আমার দরকার। আর আমার পিঠাটা আমি আশা করব অবশ্যই আপনাদের কাজে লাগবে। সেম রেসিপি ফলো করে যা বলেছি সেটা ফলো করে বানিয়ে দেখবেন, একেবারে নোফেল পিঠা বানাবেন। আর এটা আমি খেজুরের গুড়টা জাল করে রেখেছিলাম। জাল করে না রাখলে অনেক সময় দুধ ফেটে যায়, টেক্সচারটা সুন্দর থাকে না, টেস্ট নষ্ট হয়ে যায়, একেবারেই নষ্ট হয়ে যায়। এজন্য খেজুরের গুড়টা আমি যা ভিডিও বড় হয়ে যাবে, গুড়টা ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে, তারপর জাল করে নিয়েছি। আর পিঠাটা নামানোর প্রায় 10 থেকে 15 মিনিটের পরে, হাঁড়ি থেকে নামানোর প্রায় 10 থেকে 15 মিনিট পরে আমি গুড়টা দিয়ে দিচ্ছি। অবশ্যই কথাটা খেয়াল রাখবেন, তাহলে দুধটা ফেটে যাবে না। এটা একেবারেই ঠান্ডা করা যাবে না পিঠাটাকে, আবার একেবারেই গরম অবস্থায় এই যে গুড়টা দেয়া যাবে না, যাতে দুধ ফেটে না যায় সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন।
ভিডিও ফলো করে যদি আপনি কেউ নতুন পিঠা বানান তাহলে অবশ্যই সাকসেস হবেন। মনে হচ্ছিল আর একটু গুড় লাগবে, আমি আরেকটু দিই। আপনার স্বাদ কিন্তু চিনি আপনাদের বা চিনি গুড় যেটাই দেন আপনাদের স্বাদ মতো দিবেন। ইচ্ছে করলে চিনি দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে আর দুধ ফেটে যাওয়ার কোনো ভয় থাকে না। কিন্তু এই ভিজা পিঠাটা কিন্তু আমরা বাঙালিরা গুড় দিয়ে খেতেই পছন্দ করি, আমার তো ভালো লাগে। একটু ভালো গুড় হলে এই পিঠার জুড়ে মেলা ভার। এটা যে কত মজা হয়েছে, ভিতরে টইটুম্বুর রসে ভরা, একেবারেই রসগোল্লার মতো। আমাদের দেশি পিঠা অবশ্য শীতের মধ্যে, গভীর শীতের মধ্যে অনেক শীত থাকলে এটা ভালো হয়, বাট করে নিলাম। এখন আপনাদেরকে একটা সার্ভ করে দেখাচ্ছি কতটা জুসি হয়েছে, কতটা সফট হয়েছে ভিতরে, একেবারেই জালি জালি এবং রসে ভরা টইটুম্বর। কেন হয়েছে জানেন? ওই যে আমি হাফ চামচ বেকিং সোডা দিয়েছিলাম, এই জন্য পিঠাটা খুব সফট হয়েছে। ভিজানো পিঠার মধ্যে অবশ্যই একটু বেকিং সোডা দেওয়ার চেষ্টা করবেন। খুবই মজা ছিল, ভীষণ টেস্টি ছিল। আসলে শীতকালীন পিঠা বলে কথা, তাই না? আমরা পিঠা পাগল মানুষ। আমি বলবো প্লিজ ট্রাই করে দেখবেন, আমার রেসিপি ফলো করে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। যারা এতক্ষণ পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকে। যারা পিঠা পাগল মানুষ তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন রেসিপি ফলো করে পিঠাটা খাওয়ার জন্য। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর পিঠা হয়েছে। একটু রস উপর থেকে দিয়ে দিলাম, দারুণ জুসি পিঠাটা। আর এখন কেটে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর জালে জালে, ভিতরে রসে ভরা, মুখে দিতেই মিলিয়ে যাবে। এইরকম মজাদার পিঠা বানাতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট করে ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন কতটা টেস্টি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কতটা ভালো হয়েছে, খুবই ভালো লাগলো। নিজের পিঠা বানিয়ে নিজেই কিন্তু খুশি হয়ে গেছি। তো যাই হোক বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ আমাকে সময় দিয়েছেন, আমার পাশে ছিলেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন, আমার সাথেই থাকেন, চ্যানেলের সাথেই থাকেন। ভিডিওটা কেমন হয়েছে ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন, আমার পাশে থাকবেন, আমাকে ইন্সপায়ার করবেন, আপনাদের কমেন্টের অ্যান্সার করি। দেখেন পিঠাটা কতটা জুসি, কতটা সফট, আমি কিন্তু ভালো ভালো করে খেয়ে দেখালাম কতটা মজা। আপনারাও করে খাবেন, আমার পাশেই থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। বন্ধুরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।